আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পদ্মা সিলভার জুয়েলারি থেকে খুব সুন্দর কিছু চকারের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর চকার চলে আসছে। তো প্রথমে আজকে হচ্ছে এইটা একটু দেখাই, এই ডিজাইনটা যেটা আমার হাতে আছে, এটা খুব মানে সুন্দর একটা চকার। এটা দেখতেই পাচ্ছেন চকারের সাথে এরকম সুন্দর দুইটা কানপাশা আছে। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা। আর এগুলো কালার কাস্টমাইজ করতে পারবেন। এর পরের ডিজাইনটা তো আপুদের অনেক বেশি পছন্দের। দেখুন এই চকারটা কিন্তু খুবই সুন্দর এবং অনেক বেশি গর্জিয়াস। সাথে এটা ইয়ারিংটা আমি একটু দেখাবো। এটা ইয়ারিংটার জন্য এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যে দেখুন কি চমৎকার এই চকারটা। তো এটার প্রাইস কত পড়বে ভাই এই সেটটা?
1400 টাকা।
1400 টাকা। এই সেটার প্রাইস পড়বে 1400 টাকা। আচ্ছা, আরেকটা চকার যেটা এখানে আমি আজকে নতুন দেখলাম, এটা হচ্ছে আপনারা নেকলেস করেও পরতে পারবেন চাইলে। এই চকারটা ভাই একটু ধরেন, এটা এই যে এটা হচ্ছে একটু দেখাই। দেখুন কি সুন্দর, সাথে ইয়ারিং তো পেয়েই যাবেন। তো এটার দাম কত ভাইয়া?
কালার কাস্টমাইজের সুবিধা আছে।
কালার কাস্টমাইজের অপশন আছে, যে কোনো কালার করে নিতে পারবেন। এটার দাম কত?
1200 টাকা।
1200 টাকা। আরেকটা জিনিস বলি ভিউয়ার্স, এগুলো কিন্তু কালার 100% গ্যারান্টি সহকারে পাবেন। হ্যাঁ, দেখা যায় 2-3 বছরের কালারে কিছু হবে না, আবার কালার চলে গেলে আপনার হচ্ছে কালার করানোর অপশন আছে। হ্যাঁ, যেটা হচ্ছে আপনারা নর্মালটাই পাবেন না। তারপরে হচ্ছে এই স্টোনগুলো প্রত্যেকটা রিয়েল স্টোন। তবে এটার প্রাইস কত ইয়ারিং সহ?
এটা আছে, কানটাও সুন্দর এটা।
এই যে কানপাশা, এটা কানের দুল সহ এটার প্রাইস কত?
1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা একটু দেখাই। এটা প্রচুর হিট একটা ডিজাইন, প্রচুর হিট ডিজাইন। এটার দাম কত ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা। ইয়ারিং সহ,
সাথে সুন্দর একটা কানটাও সুন্দর আছে।
ওটা কি ঠিক আছে ভাই?
ইয়ারিং সহ 1200 টাকা।
প্রাইস ঠিক আছে তো?
1200 টাকা।
আচ্ছা, নেক্সট এইটা দেখাচ্ছি।
দেখেন না ভাই, এটা কমাতে পারবো না ভাই, একেবারে কম বলে দিয়েছে।
ওয়াও, এইটা খুবই সুন্দর। এইটা পার্ল পুরোটাই, আর এটা কালার কাস্টমাইজের অপশন আছে, এটার সাথে ইয়ারিং হবে।
আনপেজ চলে দেখাচ্ছি একটা না।
এটার দাম কত?
1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, দেন এই চকারটা কিন্তু এখন খুব চলছে এই প্যাটার্নটা আর কি।
তারপর এটা একটু উঠান না করলে তো মনে করেন যে কিছুই করেন না।
এটার সাথে কানের দুলটা একটু দেখাই ভাইয়া। কানের দুলটা হবে এই যে চার কর্নার করা। এটার প্রাইস কত? কান পাশা আর কি 1000 টাকা, এটাও 1000।
1000 টাকা।
দেন এই চকারটা কিন্তু খুব সুন্দর, আর এটা হচ্ছে গলার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, একদম যে কোনো গলার সাথে
পরে সব গলায় বসে।
চেয়ারটা দেন বাসা।
অ্যাডজাস্ট হয়ে থাকবে, পাশাপাশি নেকলেসের মতো পরতে পারবেন। এটার সাথে ইয়ারিং আছে এরকম। এটার প্রাইস কত?
এটা পর 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এই সেম প্যাটার্নে এটা একটা আছে, এটাও খুব সুন্দর, অ্যাডজাস্টেবল হবে। এটার সাথেও খুব সুন্দর একটা কানপাশা আছে। এটার দাম কত পড়বে ভাইয়া? এটার প্রাইস 1000 টাকা।
এটা 1000।
আচ্ছা, নেক্সট গুলো একটু দেখাচ্ছি, এটা একটু দেখাই ভাইয়া। এই যে এই চকারটা তো অনেক বেশি সুন্দর, সাথে ইয়ারিং তো আছে। এটার দাম কত?
1000।
1000। আচ্ছা, এটা একটু দেখাই ভাইয়া। এটার প্রাইস পড়বে হচ্ছে এই যে দেখুন, এটা অনেক বেশি সুন্দর, সাথে ইয়ারিং তো পাচ্ছেন। ইয়ারিং গুলো একদম নেকলেসের সাথে ম্যাচিং। এটার দাম কত?
1200 টাকা।
1200 টাকা। এটা একটু দেখাই ভাইয়া। মানে সব নতুনগুলো আজকে আপনাদেরকে আগে আগে দেখাচ্ছি, একদম নতুন ডিজাইন যেগুলো। এটার প্রাইস কত?
এটা 1000 টাকা।
1000 টাকা, সাথে ইয়ারিং আছে। ওকে, নেক্সট কালেকশন গুলো দেখাচ্ছি।
ছোট করে করা যায়, সমস্যা নেই।
এটা বাকি আছে ভাইয়া। এই যে এটাও খুব সুন্দর একটা চকার আছে, এটার দাম কত?
1000।
1000। আচ্ছা, এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা চকার, এটার প্রাইস কত?
1200 টাকা।
1200 টাকা। ওকে, 1200-তে পেয়ে যাচ্ছে।
এগুলো চেন, চেন মালা।
নেক্সট এইটা একটা আছে। নেক্সট এইটা দেখুন, এটার সাথে আছে।
চোখের এইগুলো দেখতেছেন, এটা 1000 টাকা।
এটার প্রাইস কত? 1000 টাকা ইয়ারিং সহ। আচ্ছা, দেন এইটা একটা ডিজাইন আছে, এটার সাথেও ইয়ারিং থাকবে ম্যাচিং। এটার প্রাইস পড়বে 1000 টাকা।
ম্যাচিং 1000।
আচ্ছা, দেন এই প্যাটার্নে এইটা একটা ডিজাইন আছে দেখুন। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার কাস্টমাইজের অপশন আছে এবং কালার গ্যারান্টি সহকারে পাবেন।
কালার কাস্টমাইজ 1200 টাকা।
এটার দাম কত? 1200 টাকা। এটা প্রাইস
এটাও 1000 টাকার কালার ইয়ারিং সহ কালার কাস্টমাইজ করতে পারবেন।
ইয়ারিং সহ না? ইয়ারিং কালার কাস্টমাইজ করতে পারবেন। দেন এইটা একটা ডিজাইন আছে, এটা তো খুবই সুন্দর।
এক জোড়া চুড়ি দেন দি লাল সবুজের, এটা দুইটা।
এটার দাম কত ভাই? এটার দাম কত পড়বে?
1000 টাকা।
1000 টাকা। নেক্সট এখানে আরো কয়েকটা, এগুলো মনে হয় 1000 টাকা রেঞ্জেরই না?
ওই স্যারের সাথে মিলাই নেবেন নাকি সলিড
কানের দুল সহ প্রাইস বলা হচ্ছে।
কানের দুল সহ এটা 800 টাকা, 800 টাকা।
দেখেন তো এখান থেকে কোনটা পছন্দ হয়।
এটা 800 আছে, এটা 800। দেন এইটা একটা আছে, এটা কত?
এটা 1200 টাকা।
1200 টাকা।
সলিড নেবেন নাকি পাথরের মধ্যে নেবেন?
দেন এটা একটা আছে মাল্টি কালারের মধ্যে, এটার ইয়ারিংটা একটু বড় হবে, এটার প্রাইস
এটা রিজনেবল প্রাইস 800।
800 টাকা।
ওই স্যারের সাথে মিলাই নিলে স্যারের সাথে মেলানো আছে।
আচ্ছা, সো এগুলো কিন্তু মোটামুটি সবই দেখিয়েছি, এর বাইরেও কিন্তু আরো অনেক ডিজাইন আছে এখানে। সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন পদ্মা সিলভার জুয়েলারিতে, যেটা হচ্ছে আপনার বিল্ডিং নং 2, শপ 11, চাঁদনি চক মার্কেট।
একটা ডিজাইন,
আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
তিনটা ডিজাইন আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।